এফডিসি, কক্সবাজার ও বান্দরবান এলাকায় একটানা ৬ গানের শুটিং করছেন ঢালিউড সুপারস্টার shakib khan. শুটিং শুরু করেছেন গত মাসের ২৪ জানুয়ারি এবং তা চলবে ১৩ ফেব্রুয়ারি পর্যন্ত। জানা যায়, শাহীন সুমনের একটু প্রেম দরকার এবং শামীম আহমেদ রনির shahenshah ছবিতে ব্যবহার করা হবে গানগুলো। বিগ বাজেটের এই গানগুলোর কোরিওগ্রাফি করেছেন কলকাতার জনপ্রিয় কোরিওগ্রাফার বাবা যাদব। গানগুলোতে শাকিবের সঙ্গে সহশিল্পী হিসেবে আছেন nusrat faria, rodela jannat এবং shabnom bubly. গানগুলো প্রসঙ্গে shakib khan বলেন, আগে দেশের বাইরে লোকেশন হলে একাধিক গানের শুটিং করতাম। আমার প্রযোজিত হিরো the superstar ছবির ৪টি গানের টানা শুটিং করেছিলাম ব্যাংককে। তবে এবারের আগে দেশে কখনো টানা ৩টির বেশি গানের শুটিং করিনি। টানা কাজ করতে ভালোই লাগছে। গানগুলোর কথা ও সুরের ভিন্নতা থাকায় উপভোগও করছি। জানা যায়, গানগুলোর দুটি ছবির শুটিংই প্রায় শেষ। ছবিগুলো এখন মুক্তির অপেক্ষায়। এর মধ্যে shahenshah ছবিটি ফেব্রুয়ারিতে মুক্তির কথা থাকলেও সঠিক সময়ের মধ্যে এর গানগুলোর শুটিং শেষ না হওয়ায় ছবিটির প্রযোজনা প্রতিষ্ঠান আগামী মার্চ মাসের ২২ তারিখে মুক্তি দেওয়ার কথা জানিয়েছেন। তবে একটু প্রেম দরকার ছবির মুক্তির কথা এখনও জানা না গেলেও ছবিটির সঙ্গে সংশ্লিষ্ট অনেকেই বলছেন, আগামী রোজার ঈদেই ছবিটি মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। বন্ধুরা, ঢালিউড সুপারস্টার shakib খানের এই দুইটি ছবি এবং ছবির গানগুলো নিয়ে আপনাদের প্রত্যাশা কেমন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।